সাড়ে সাতটায় লঞ্চটা ছেড়ে গেছে। ছেড়ে যাওয়ার পরে কুয়াশার জন্য আটকে গেছে হাটার কাছে। আর এখান থেকে ফায়ার ব্রিগেডের কিছু কর্মীরা গিয়েছে প্যাসেঞ্জার উদ্ধার করার জন্য।
সকাল থেকে ফেরি সার্ভিস কেমন ছিল?
হ্যাঁ, সকাল থেকে ফার্স্ট ভেসেল ছেড়ে গিয়েছিল, সেকেন্ডটাও গিয়েছে, থার্ডটা গিয়ে ওই আটকে গিয়েছে কুয়াশার জন্য।
কি কারণে? কতক্ষণ পরিষেবা বন্ধ ছিল?
আড়াই ঘন্টার মতো।
সাড়ে সাতটা থেকে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ওপারে আটটা পনেরো ভেসালটা ধরার ছিল, একটা প্রোগ্রামে যাওয়া ছিল, কিন্তু সেখান থেকে কুয়াশার জন্য আটকে থাকার জন্য অনেকক্ষণ বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকা হয়েছে এবং তার জন্য একটা ভেসালও শুনলাম আটকে গেছে, চড়াই লঞ্চ আটকে গেছে, চড়াই আটকে গেছে, উদ্ধারের জন্য গেছে।
লঞ্চ
তো সেখান থেকে অনেক অপেক্ষা করাতে
কতক্ষণ বন্ধ ছিল পরিষেবা?
আর সাড়ে সাড়ে সাতটা থেকে ভেসালটা থেকে বন্ধ ছিল।
কতক্ষণ?
হ্যাঁ, তবু প্রথম ফার্স্ট তিনখানা ছেড়েছে, তারপর থেকে সব বন্ধ ছিল। তা পুলিশরা গেল, ওখানে এলেন একজন পুলিশের বড় কথা, উনি এলেন, বললো কোনো তাড়াহুড়ো না, আপনারা খুব ধীরে সুস্থে টিকিট কেটে তারপর যাবেন। একটা আটকে গেছে, তার জন্য উদ্ধারের জন্য লোক পাঠানো হয়েছে, ওটা উদ্ধার হয়ে গেলে টিকিট ছাড়বে, এরকম ধীরে সুস্থে।